আজকের ভিডিওতে ক্লাস 7 ইতিহাসের দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, এই অধ্যায় থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার সাথে কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তরও কিন্তু থাকছে এই ভিডিওতে। আর প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু অবশ্যই তৈরি করে যেতে হবে। প্রথম প্রশ্ন, শশাঙ্কের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? 2 নম্বর হচ্ছে প্রাচীন বাংলার রাঢ়, সুমো এবং গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। 3 নম্বর, প্রাচীন বাংলার প্রধান প্রধান অঞ্চলগুলি কী ছিল, এগুলি বর্তমানে কোন অঞ্চল? 4 নম্বর, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব মূল্যায়ন করো। এই প্রশ্নটা কিন্তু বেশিরভাগ স্কুলে কিন্তু এসে থাকে, আর অনেক স্কুলে কিন্তু শশাঙ্কের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল কিন্তু দিয়ে থাকে। শশাঙ্ক থেকে এই দুটো প্রশ্ন, শশাঙ্কের কৃতিত্ব আর শশাঙ্কের আমলের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই করে যেও। আর 2 নম্বরটা তো অনেক স্কুলে এসে থাকে, অবশ্যই করো। 5 নম্বর কি হচ্ছে মাৎস্যন্যায়। মাৎস্যন্যায়ের প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বেশিরভাগ স্কুলেই কিন্তু এটা 5 নম্বরের টিকা আকারে আসে বা প্রশ্নটা একটু ঘুরিয়ে দেয় কি শশাঙ্কের মৃত্যুর পর বাংলার রাজনৈতিক অবস্থা কী রূপ ছিল। দুটো প্রশ্নের উত্তরটা কিন্তু একই ঘুরিয়ে দিতে পারে, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, বেশিরভাগ স্কুলে এই প্রশ্নটা কিন্তু দিয়ে থাকে মাৎস্যন্যায়ের প্রশ্নটা। পরের প্রশ্ন, ত্রিশক্তির সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল, এই সংগ্রামের মূল কারণ কি ছিল? তারপর হচ্ছে কৈবর্ত বিদ্রোহের বিবরণ দাও, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাল ও সেন শাসনের তুলনা, এটা কিন্তু বেশিরভাগ স্কুলে কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসে থাকে, তাই বলবো খুব ভালো করে তৈরি করবে। এরপর হচ্ছে আরব দেশের চতুর্সীমা ভৌগোলিক পরিবেশের পরিচয় দাও, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরবের সিন্ধু জয় সম্পর্কে আলোচনা করো। সুলতান মাহমুদ ভারত থেকে লুণ্ঠন করার সম্পদ কিভাবে ব্যবহার করেছিল, এটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ, তোমাদের বইয়ের অনুশীলনীতেও এই প্রশ্নটা পেয়ে যাবে। লাস্ট প্রশ্ন, সুলতান মাহমুদ এবং মোহাম্মদ ঘুরির এই ভারত আক্রমণের উদ্দেশ্যের পার্থক্য কী ছিল? এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বরের কিন্তু সাজেশান। এবার আমি আসবো এর থেকে কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি।
এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও। আমরা এই ধরনের ভিডিও দিয়েই থাকি।